ভাই কি ভিডিও দিকে আইছিলেন নাকি?
হ্যাঁ ভাই।
আমার দামি হয়েছে এটা?
হ্যাঁ ভাই।
কত দাম চাইছে? কত?
দাম ছিল 60,000, আমি 30,000 টাকা নিচ্ছি।
30,000 নিয়েছে নাকি? 60,000, মানে অর্ধেক অর্ধেক। বড় সুন্দর লাগতেছে ঘোড়াটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা খাসি ঘোড়া, 4 দাঁত বয়স।
খাসি ঘোড়া, 4 দাঁত এটার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তুলসীপুর বাজার ঘোড়াহাটে। আর আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারই তুলসীপুর বাজার থেকে ঘোড়াহাটের আপডেট প্রায় জানাই। আর সবাই সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। আরেকটি কথা হচ্ছে, আমি এক ভাইয়ের জন্য একটা পিটুরি কিনছি, উনি আমার এক মাস আগে টাকা পাঠাইছে। এটা কিনে আমি বাসায় রেখে দিয়েছি, কিন্তু হঠাৎ ফোনটা রেস্টোর দেওয়ার কারণে ভাইয়ের নাম্বারটা আমার কাছে বর্তমানে নাই, এর জন্য বাইরে যোগাযোগ করতে পারতেছি না। যদি আপনারা বাইজুল ভিডিওটা দেখেন অবশ্যই ফোন দিবেন আমারে। আর আপনার নাম্বার লাস্টে মনে হয় 49 ছিল, কিন্তু সম্পূর্ণ নাম্বারটা আমার কাছে নাই, তাই আপনার ফোন দিতে পারতেছি না। আর আপনি একটু ফোন দিয়েন, আপনার পিটুরিটা কিনে আমি রাইখে দিছি। সো শুধু দেখেন ভিডিওটা, অবশ্যই ফোন দিবেন।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই কি ভিডিও দেখে আইছিলেন নাকি?
হ্যাঁ ভাই, আমি এই ঘোড়ার ভিডিও দিয়ে আইছি। হ্যাঁ, আমি একটা ঘোড়া কিনবো হাউস হয়েছে, তা অনেক দূরে থেকে এসেছি। হ্যাঁ, এই ঘোড়াটা আমি নিলাম ভাই, পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে আপনার?
জি।
ভাই মূলত আসছে ভিডিও দেখে, ওনার এই ঘোড়াটি পছন্দ হয়েছে বাজারে আসার পর উনি এই ঘোড়াটি নিল। আচ্ছা, দামাদামি হয়েছে এটা?
হ্যাঁ ভাই।
কত দাম চাইছে? কত?
দাম ছিল 60,000, আমি 30,000 টাকা নিচ্ছি।
30,000 নিয়েছে নাকি? 60,000, মানে অর্ধেক অর্ধেক।
জি।
তো দেখতে পারলেন, অবশ্যই দাম দামাদামি করে নেবেন যারা নেবেন ঘোড়া। উনি 60,000 থেকে 30,000 টাকা দিয়ে ঘোড়াটি নিল। আর অন্য অনেক সবকিছু করছেন তো?
হ্যাঁ জি।
সবকিছু করা হয়েছে। আর আপনারা আসেন কই থেকে মূলত?
আমি আইছি তো মাদারগঞ্জ থেকে।
মাদারগঞ্জ, জামালপুর জেলায়।
জি।
উনি আসছে মাদারগঞ্জ থেকে। আপনারাও চাইলে আসতে পারেন, দূর দূরান্ত থেকে এসে ঘোড়া কিনতে পারেন। খুব সস্তায় পাবেন তুলসীপুর বাজারে ঘোড়া, অনেক সস্তা পাওয়া যায় এই বাজারে।
অনেক সস্তা পাওয়া যায়। হ্যাঁ।
আর আমি যে ভিডিওতে যা বলি ওরকম কি ঘোড়া আছে এই বাজারে? যেমন বাচ্চা ঘোড়া 2-3 হাজার দিয়ে পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই, এই শত শত ঘোড়া আছে, ঘোড়া আছে।
আর দেখেন ওই পাশে অনেক বাচ্চা ঘোড়া আছে, কারণ ওই পাশে এখন আমি আজকে যাবো না। আজকে আমার ভিডিওর টপিক হলো শুধু গাড়ি ঘোড়া, তাই আমি আপনাদের বাচ্চা সহ ঘোড়া দেখা দিচ্ছি না। আর ভাই ধন্যবাদ ভিডিও দেখার জন্য, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন আর ঘোড়াটা ভালো মতো নিয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই আপনি তো মনে হয় মধুপুর থেকে আইছেন, আপনার সাথে রেগুলার ভিডিও করি।
হ্যাঁ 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 হ্যাঁ, মধ্যবর্তী আছে।
আচ্ছা, আজকে ঘোড়া কটে নিয়েছেন?
দুইটা।
দুইটা ঘোড়া, দুইটা গাড়ি একটা।
হ্যাঁ, গাড়ি একটা।
আচ্ছা, এটা তো অনেক বড় সুন্দর লাগতেছে ঘোড়াটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা খাসি ঘোড়া, 4 দাঁত বয়স।
খাসি ঘোড়া, 4 দাঁত এটার।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কিরকম চাইতেছেন?
ওটার দাম হলো 65,000।
65,000 গাড়ি সহ।
গাড়ি ছাড়া
আর এটা কয় মণ ওজন নিয়ে চলতে পারবো মূলত?
25, 28, 30।
25, 28, 30 জায়গা বুঝা, মানে তেল দালার রাস্তা হলে বেশি নিতে পারবো, আর খাবার টাবার রাস্তা হলে কম।
হ্যাঁ, জায়গা বুঝে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দামাদামি তো অপশন আছে অবশ্যই।
হ্যাঁ, আছে, কিছু জায়গা আছে।
আর এই ঘোড়া দিয়ে দাম কত চাইতেছেন?
এই ঘোড়া যে গাড়ির সাথে দিতে 25,000 কম।
এত কম? কে ঘোড়ার সমস্যা আছে এটার?
না না, ছোট হবে।
ও ঘোড়া ছোট, এটা সত্যি একটু কম মনে হয় এর জন্য।
ছোট ঘোড়া। হ্যাঁ, ছোট। হ্যাঁ
আচ্ছা, কেউ যদি চায় আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে? ফোন নাম্বার আছে না?
হ্যাঁ, ফোন নাম্বার আছে 01791121765।
থাকলে একটু নাম্বার একটু বলে দেন।
ধন্যবাদ। তো ভাই আসছে মধুপুর থেকে, আপনারা যারা মধুপুরের আশেপাশে থাকেন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ঘোড়াগুলো নিতে পারেন। উনি ভাই আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
প্রতি বাজারে তো বৃহস্পতিবার আসেন?
হ্যাঁ, বেশি বেশ করতে পারছি। বাড়িতে ঘোড়া আছে আরো।
বাড়িতে আছে, আপনি খামার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না খাবার নাই, কিন্তু থাকে 8টা 10টা 5টা 6টা থাকে।
থাকে এরকম গাড়ি সহ থাকে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে বেচা কিন্তু বেশি হয় হাটেতে।
ও ভাইয়ের বাড়ি থেকে মূলত বেচা কেনা বেশি হয়। আপনার চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার বাড়ি থেকেও নিতে পারেন। বৃহস্পতিবার ছাড়া যারা বাজার অপেক্ষায় বসে থাকেন তাদের বলি যে ভাই বাজার অপেক্ষা করতে হবে না, আপনারা চাইলে পরে ওনার বাড়ি থেকে নিতে পারেন যখন তখন। তো এই নাম্বার যোগাযোগ করেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো।
কই থেকে গেছেন আপনি?
সিনিয়র টিকি, গ্রামের নাম সিনিয়র টিকি।
সিনাটি কি মানে তুলসীপুরের আশেপাশে?
হাত কাছে
ঘোড়া গাড়ি কি একটাই নিয়েছেন নাকি আরো আছে?
একটাই নিয়ে যাচ্ছে
একটাই, মানে গাড়ি সহ।
গাড়ি সহ।
এটা কি টাটু ঘোড়া না মাদি ঘোড়া?
না না, মাঝি বাচ্চা।
মাদি বাচ্চা।
হ্যাঁ, বয়স 3 বছর হয়েছে, 2 সাল হয়েছে।
এটার বয়স কতদিন? 2 সাল। ও আচ্ছা, এটা আপনার দাম কত হয়ে গেছেন?
প্রতি বাজারে।
প্রতি বাজারে মানে বেচা কেনা করেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
উনি ব্যবসা করে ঘোড়া গাড়ি সহ ঘোড়া, ওনার সাথে যোগাযোগ করে কিনতে পারেন, চাইলে আসতে পারেন তুলসীর বাজার, ওনার সাথে যোগাযোগ করে। থাকলে দিয়ে দেন, আমি স্ক্রিনে দিয়ে দিই। মুখস্থ আছে?
হ্যাঁ, 01925 15 49 86, 01925 15 49 86।
থাকলে বলে দেন একটু। ধন্যবাদ। আপনারা চাইলে মুরব্বীর সাথে যোগাযোগ করে নিতে পারেন এই ঘোড়াগুলা। আপনি কি প্রতি বাজারে আসেন তো?
হ্যাঁ, প্রতি বাজারে।
প্রতি বাজারে মানে বেচা কেনা করেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
উনি ব্যবসা করে ঘোড়া গাড়ি সহ ঘোড়া, ওনার সাথে যোগাযোগ করে কিনতে পারেন, চাইলে আসতে পারেন তুলসীর বাজার, ওনার সাথে যোগাযোগ করে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার পাশে থাকবেন প্রতি বৃহস্পতিবারে তুলসিপুর ঘোড়ার হাট থেকে ভিডিও পাওয়ার জন্য।